ল্যাঙ্গুয়েজ ছাড়া, এই যে ভাষা, এই ভাষা ছাড়া আমাদের এক্সিস্টেন্স কল্পনা করতে পারি না। এক্সিস্টেন্স শব্দের অর্থ আমরা কি জানি ভাইয়া? এক্সিস্টেন্স মানে কি? সত্তা। আমাদের যে বেঁচে থাকা, এটা আমাদের এক্সিস্টেন্স। এই যে আমি কথা বলছি, এই ভাষা ছাড়া আমাদের এক্সিস্টেন্সটাকে আমরা কি কল্পনা করতে পারি না। এখন বলছে it plays a dash important role in our life. বলেছে ইউজ অ্যান ইন্টেন্সিফায়ার। ওকে, তো ইন্টেন্সিফায়ার আমরা কি শিখেছিলাম ভাইয়া? আমরা জাস্ট একটা মিনিট একটু মনে রাখবো, আমরা কিন্তু এগুলো স্লাইডে আছে, আমরা অলরেডি গত দুই ক্লাসে এগুলো পড়েছি। ইন্টেন্সিফায়ারটা হলো একটা প্রি মডিফায়ার এবং এই ইন্টেন্সিফায়ার গুলো হলো ভাইয়া আমরা জানি এগুলো হলো সাধারণত অ্যাডভার্ব। এগুলো কি ভাইয়া? অ্যাডভার্ব। এবং এই ইন্টেন্সিফায়ার গুলো কার আগে ব্যবহার হয়? অলওয়েজ অ্যাডজেক্টিভের আগে ব্যবহার হয়, অ্যাডজেক্টিভের আগে। তাহলে আমরা একটু যদি দেখি it is dash important role, তাহলে ইম্পর্টেন্টটা কি একটা অ্যাডজেক্টিভ। তো এখানে তোমরা যারা জানো তারা কমেন্টে জানিয়ে দিবা উত্তর কি হবে। অনেকে উত্তর জানিয়ে দিয়েছো, ভেরি গুড। এখানে আমরা দেখতে পাচ্ছি ইট প্লেস, তোমরা কমেন্ট করছো ভেরি, ওকে গুড। এখন পরীক্ষার হলে আমরা কিন্তু শুধু ভেরি শিখি নাই, আমরা শিখেছি কোয়াইট, সো, হাই, অনেকগুলো হাইলি, আমরা অনেকগুলো শিখছি ইন্টেন্সিফায়ার। তোমরা যে কাজটা করবা ভাইয়া, আমাদের যে সেকেন্ড ক্লাসটা হয়েছিল, সরি ফার্স্ট যে ক্লাসটা হয়েছিল, আমরা তিনটা ক্লাস নিয়েছি আজকের ক্লাস সহ। ফার্স্ট ক্লাসটা একটু দেখে নিবা, তাহলে তোমার ইন্টেন্সিফায়ার একদম ইজি হয়ে যাবে। তাও আমি তোমাদের যদি সমস্যা থাকে কমেন্টে জানাতে পারো, আমি আবারও তোমাদেরকে ডিসকাস করে দিব ইনশাআল্লাহ। এখন দেখেন এই যে ইন্টেন্সিফায়ারের কথা আমরা বলছি, এখানে আমরা একটু দেখি, we use language from the time we wake up. আমরা ল্যাঙ্গুয়েজটা ব্যবহার শুরু করি from the time we wake up, আমরা যখন জেগে উঠি অর্থাৎ ঘুম থেকে উঠি। Dash till we go to bed at night. Till মানে কি জানি? যতক্ষণ পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত আমরা ঘুমাতে যাই সে পর্যন্ত আমরা এই ল্যাঙ্গুয়েজটা ব্যবহার করি। এখন একটা ইম্পর্টেন্ট বিষয় এখানে দেখেন তো, বলছে যে পোস্ট মডিফাই the verb. আমরা অলওয়েজ মনে রাখবো ভাইয়া, যদি প্রি মডিফাই the verb বলে, প্রি মডিফাই ভার্ব অথবা পোস্ট মডিফাই ভার্ব বলে, পোস্ট মডিফাই the verb বলে, যাই বলুক না কেন আমরা অলওয়েজ মনে রাখবো, আমরা অলওয়েজ অ্যাডভার্ব ব্যবহার করব। প্রি মডিফাই হোক সেটা, পোস্ট মডিফাই হোক, যাই হোক না কেন আমরা অলওয়েজ কি ব্যবহার করব? অ্যাডভার্ব ব্যবহার করব। তাহলে এইখানে দেখি যে আমরা যদি একটু মনোযোগ দেই যে ওয়েক আপ, তো পোস্ট মডিফাই the verb, আমরা কখন ঘুম থেকে উঠি বলো? আমরা এখানে ভার্ব, ভার্ব অ্যাডভার্ব যখন ভার্ব যখন মডিফাই করা হয় অ্যাডভার্ব দিয়ে, তখন আমরা জানি কি ব্যবহার করতে হয়? টাইম, প্লেস এন্ড ম্যানার, সময়, কোনো আচার আচরণ, রীতি এবং স্থান, এগুলো দ্বারা অ্যাডভার্ব সাধারণত বোঝানো হয়। তো আমরা এখানে we wake up আমরা কি দেখতে পারি? মর্নিং, আমরা যখন ঘুম থেকে উঠি, till we go to bed at night. We use language not only in our dash hours but also in our dreams. শুধুমাত্র আমরা আমাদের জেগে থাকা অবস্থায় যে সব ল্যাঙ্গুয়েজটা ব্যবহার করি তেমন না, আমরা দেখবা অনেকেই আমরা যখন ঘুমাই তখনও দেখবা স্বপ্নের মধ্যে আমরা কথা বলি। তার মানে আমরা যখন ড্রিম, আমরা যখন ড্রিম দেখি অথবা স্বপ্ন দেখি, যেটা তোমাদের ড্রিম লেসনে আমরা পড়েছিলাম what is ড্রিমে, তখন কি আমরা এই ভাষাটা ব্যবহার করি। তাহলে এখানে আমাদের কি হবে দেখি, তোমরা কি কমেন্টে জানাতে পারো কিনা? সি আমি একটু দেখি তোমাদের কমেন্ট, দেখি তোমরা কেউ জানাতে পারো কিনা। ওকে, অনেকেই জানাচ্ছ, ভেরি গুড যারা জানাচ্ছ। আমি এখন আপাতত কমেন্ট করছি না, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই সবার গুলাই দিয়ে দিব, সবার গুলাই আমি কমেন্টের রিপ্লাই দিব। যে যেখান থেকে লাইভটা দেখো, পেজ, গ্রুপ, যে যেখান থেকেই দেখো। এখন আপাতত আমরা ক্লাসে একটু মনোযোগী, ওকে? এখন আমরা আপাতত ক্লাসে একটু মনোযোগী হই। তোমাদের আমি সবগুলা, ওকে, অনেকেই জানাচ্ছ, ভেরি গুড যারা জানাচ্ছ। দেখো বলেছি কি dash hours pre modify the noun. তো এখানে আমাদেরকে অবশ্যই কি ব্যবহার করতে হবে, একটা যদি প্রি মডিফাই the noun বলে অবশ্যই একটা অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে। তোমরা যেটা কমেন্টে জানাচ্ছ, হ্যাঁ অনেকেই কমেন্ট করেছো, ভেরি গুড। এইখানে আমরা একটা বিষয় কি জানি না ভাইয়া, ভার্ব ওয়ান প্লাস আইএনজি যখন অ্যাডজেক্টিভের মতো কাজ করে তখন সেটাকে যেন আমরা কি বলি, প্রেজেন্ট পার্টিসিপল বলি। সেটাকে আমরা কি বলি, প্রেজেন্ট পার্টিসিপল। ঠিক একইভাবে এই জায়গায় যেটা জিনিসটা হইছে, not only in our dash hours, এই যে দেখো এখানে আমরা কি জেগে থাকা অবস্থা আমরা কি বোঝাতে পারি বলো, ওয়েক। এই ওয়েকের সাথে যদি আমরা আইএনজি করে দিই, ওয়াইকিং, ওয়াইকিং আওয়ার্স, তাহলে এখানে এই যে ভার্ব ওয়ান প্লাস আইএনজি কার মতো কাজ করছে, প্রেজেন্ট পার্টিসিপল কাজ করছে অ্যাডজেক্টিভের মতো। সেই কারণে আমরা এটাকে বলে ফেলতে পারি একটা, এই যে ওয়াইকিং আওয়ার্স, এই ওয়াইকিং আওয়ার্স কে একটা আমরা বলতে পারি পার্টিসিপল ফ্রেজ। যদিও বলেছে অ্যাডজেক্টিভ ইউজ করতে, কিন্তু আমরা verb one plus I N G use করেছি, এটা প্রেজেন্ট পার্টিসিপল কাজ করছে কার মতো, অ্যাডজেক্টিভের মতো। খুবই সহজ। এখন দেখো তোমরা যারা লাইভ ক্লাসটা দেখতেছো, তোমাদের কিন্তু আমাদের এখন তিনটা ডেইলি গিফট চলতেছে, তোমরা জানো আমাদের লাইভ শেয়ারে একটা গিফট, সেকেন্ড গিফট হলো আমাদের যে কুইজ, তোমরা যারা পেজ থেকে দেখতেছো ফেসবুক, তোমরা জানো যে আমাদের প্রতিদিন কুইজে কিন্তু একজনকে উইনার করা হয় এবং তাকে প্রত্যেক দিন গিফট দেওয়া হয়, একশো টাকা করে প্রতিদিন সালামি দেওয়া হয় যারাই উইনার হয়, এবং আমাদের লাইভের যে পার্টিসিপেন্ট। তো তোমরা একটু দেখবা কে কোথায় থেকে দেখতেছো, আমি এখন বুঝতে পারতেছি না, গ্রুপ থেকে, পেজ থেকে, আমাদের বিভিন্ন গ্রুপ পেজ বা আমাদের ইউটিউব, যে যেখান থেকে দেখো না কেন সবার জন্য এটা প্রযোজ্য। তো দেখো তারপর কি বলছি, we use language dash what we feel and what we say, what we like or dislike. এই জায়গাটাতে কি বলছে আমরা একটু দেখি। We use language, use an infinitive. Okay, তো আমরা ভাষাটাকে ব্যবহার করি কি করার জন্য বলতো, আমাদের যে অনুভূতি আছে সেটা ব্যক্ত করার জন্য। তো আমরা we use language, use an infinitive বলছে, তো ইউজ অ্যান ইনফিনিটিভ কি দিয়ে শুরু হয়, টু প্লাস ভার্ব দিয়ে শুরু হয়। তো আমরা কি দিতে পারি, টু এক্সপ্রেস, টু এক্সপ্রেস অথবা টু কনভে। তাহলে এই যে টু প্লাস ভার্ব ওয়ান কে আমরা বলি ইনফিনিটিভ, কিন্তু যদি ইনফিনিটিভ ফ্রেজ বলতো ভাইয়া, তাহলে কিন্তু টু প্লাস ভার্ব ওয়ান এর পরে আমরা আরো এক বা একাধিক শব্দ যুক্ত করতে পারতাম। Okay, to express what we feel and to say what we like or dislike. Okay, আশা করি এটা তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছো। নেক্সট আমরা চলে যাই, আমরা এগুলো সবই তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। We also sorry we also use language dash information, post modify the verb with an infinitive. আমরা আরো ভাষাটাকে ব্যবহার করি কিসের জন্য, ড্যাশ ইনফরমেশন, এই তথ্যগুলো কি করার জন্য, আদান প্রদান করার জন্য। তো দেখি তোমরা কেউ জানাতে পারো কিনা।
ওকে, অনেকেই জানাচ্ছ। কি to exchange, very good, very good, very good, very good. যে কমেন্ট করেছো ভেরি গুড, ভেরি গুড। হ্যাঁ, আগেরটাতে আমরা টু এক্সপ্রেস করেছি, এখানে আমরা আরেকটু ভিন্নভাবে করি যে ইনফরমেশন কি আদান প্রদান। তো টু কি দিতে পারি? টু কনভে, কনভে ইনফরমেশন, আমরা তথ্য আদান প্রদান করার জন্য। তারপর দেখি language is dash present in our life. Premodify the adjective. ভাইয়া অবশ্যই প্রিমোডিফাইড অ্যাডজেক্টিভ বললে আমরা কি বসাবো? অ্যাডভার্ব বসাবো। এটা অলওয়েজ আমরা মনে রাখবো। অ্যাডভার্ব অ্যাডজেক্টিভকে প্রি-মডিফাই করতে বলে তাহলে কি বসাবো? অ্যাডভার্ব। কিভাবে মনে রাখবো? এই যে দেখো, অ্যাডভার্ব কাকে কাকে মডিফাই করতে পারে। দেখো এই যে অ্যাডভার্বের ভিতরে কি আছে ভাইয়া? অ্যাড, অ্যাডই আছে, অ্যাড দিয়ে মনে রাখবো অ্যাডজেক্টিভ। তারপরে দেখো এটার ভিতরে ভার্ব আছে, ভার্ব দিয়ে মনে রাখবো ভার্ব। আর অ্যাডভার্ব নিজেই নিজেকে আবার মডিফাই করতে পারে। এই জন্য হলো অ্যাডভার্ব সাধারণত তিনটা জিনিসকে মডিফাই করে, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব এবং ভার্ব। এই শর্ট টেকনিকের সাহায্যে আমরা এটা মনে রাখবো। তো এইখানে আমরা কি দিতে পারি? Pre modify the present in our sorry তো language is dash present in our life. তো এটা আমরা অ্যাডভার্ব বসাবো। অ্যাডভার্ব দিয়ে কি সময় বোঝায়, একটু আগে পড়ালাম। তো ল্যাঙ্গুয়েজ আমাদের জীবনে সব সময় থাকে, তাহলে সব সময় ইংরেজি কি অলওয়েজ বা ইভার। আমরা কি দিব? Language is always, always present in our life. Okay, it is an dash part of our life. Pre modify the noun. নাউনকে যদি নাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দিতে হয় বা নাউনকে প্রি মডিফাই করতে হয় তাহলে অবশ্যই কি বসে? তোমরা আমাকে একটু জানিয়ে দাও অবশ্যই কি বসে। দেখি তোমরা কেউ কমেন্টে জানাতে পারো কিনা। দেখি তোমরা কেউ কমেন্টে জানাতে পারো কিনা। দেখি তোমরা কেউ কমেন্টে পারো কিনা। খুবই সহজ, ভেরি গুড, অনেকেই কমেন্ট করেছো। Thank you everyone, thank you, thank you everyone, thank you. To share দিয়েছো না, টু শেয়ার এই জায়গায় তো হবে না, টু শেয়ার তো আগেরটাই হবে রে, টু শেয়ার আগেরটাই হবে। ওকে ঠিক আছে, ভেরি গুড। এখানে দেখো আমরা কি করব, present in our essential part অথবা ইন্টিগ্রাল পার্ট দিতে পারি আমরা, ইন্টিগ্রাল অবিচ্ছেদ্য অংশ অথবা এসেনশিয়াল, এসেনশিয়াল। ওকে, খুবই সহজ তো এগুলা। অ্যাডজেক্টিভ ব্যবহার করব। As an dash nation we also have a language. একটা স্বাধীন দেশের কি থাকে ভাইয়া? একটা ল্যাঙ্গুয়েজ থাকে, ভাষা থাকে। তো অ্যাজ এন ড্যাশ নেশন আমরা কি করব? অ্যাজ এন আমাদের এটা কি নেশন? Independent nation. তো আমরা করতে পারি as an independent independent nation. Okay, we also have a language, but we have to struggle dash to establish the right of our language. But আমাদেরকে কি করতে হয়েছিল? অনেক যুদ্ধ করতে হয়েছিল, আমাদেরকে অনেক সংগ্রাম করতে হয়েছিল এই ল্যাঙ্গুয়েজটা পাওয়ার জন্য। তো এখানে বলেছে we had to struggle. তো had to struggle যেহেতু আছে, পোস্ট মডিফাই the verb. ভার্বকে যদি পোস্ট মডিফাই করতে হয় তাহলে অবশ্যই কি বসে? একটা অ্যাডভার্ব বসবে, সেটা প্রি মডিফাই হোক আর post modify. We have to struggle. স্ট্রাগলটা এখানে কি? We had to struggle, to plus verb one. আমরা কি ব্যবহার করব? স্ট্রাগল। খুবই সহজ।
হ্যাঁ, তোমরা অনেকেই জানিয়ে দিয়েছো। ওকে, ভেরিয়েন্ট, না না এটা তো পরেরটা হবে, তোমরা যারা কমেন্ট করছো। ওকে, ইয়েস, হার্ড হবে। যারা হার্ড কমেন্ট করেছো ভেরি গুড, এখানে হার্ড হবে, কারণ হার্ডটা একটা adjective. We struggle hard. Okay, হার্ডটা একটা অ্যাডজেক্টিভ, এটা হবে কারণ এটা এই স্ট্রাগলকে কি করছে? মডিফাই করছে। Okay, post modify the verb, এখানে স্ট্রাগলটাকে কি করছে? মডিফাই করছে। এখানে তবে হ্যাড টু হলো ফাইনাইট ভার্ব আর স্ট্রাগলটা হলো কি, সরি এখানে স্ট্রাগলটাই মেইন ভার্ব, কারণ had to, have to, has to তোমরা জানো প্রেজেন্টের ক্ষেত্রে have to, পাস্টের ক্ষেত্রে হ্যাড টু ব্যবহার হয়, প্রেজেন্টের ক্ষেত্রে have to এবং হ্যাজ টু। যেমন আমি যদি বলি আমাকে যেতে হবে, I have to go, তাকে যেতে হয়, he has to go, এই ধরনের ব্যবহার। এখন দেখো আমরা তারপরে দেখি many dash sons sacrificed their lives for the language. অনেক সংগ্রামী ছেলেরা তাদের জীবন উৎসর্গ করেছে কিসের জন্য? ল্যাঙ্গুয়েজের জন্য। এখন এই যে many dash sons sacrificed their lives, তো এখানে আমরা মেনি কি দিব? সাহসী। সাহসীর অনেকগুলো ইংরেজি আছে তোমরা জানো, হ্যাঁ। তো এইখানে আমরা কি দিব? আমরা এখানে ধরো দেই আমাদের বোর্ড এক্সামে ইয়াতে যেটা ছিল ভেলিয়ান্ট। ভেলিয়ান্ট মানে কি? সাহসী। তো আমরা এটা কেন দিলাম? কারণ প্রি মডিফাই the noun যখনই বলবে তখনই আমরা অবশ্যই একটা কি বসাবো? অ্যাডজেক্টিভ বসাবো। এটা আমাদের মনে রাখতে হবে। প্রি মডিফাই the noun যদি বলে তাহলে অবশ্যই আমাদেরকে কি বসাতে হবে? একটা অ্যাডজেক্টিভ বসাতে হবে। এটা একটু আমরা মনে রাখবো। এখন দেখো আমরা একটু নেক্সট যাই, আমরা একটু, এটা খুবই সহজ, আমরা একটু প্র্যাকটিস করব। এটা একটা ভ্রমণ কাহিনী নিয়ে। তোমরা কি সবাই বুঝতে পারছো কিনা আমাকে একটু জানাবা, আমি একটু কমেন্ট পড়ি। ওকে ওকে ঠিক আছে ভাই, আমরা একটু কমেন্ট গুলো যদি ইম্পর্টেন্ট কমেন্ট থাকে আমি এগুলো তোমাদের পরে রিপ্লাই দিয়ে দিব। ওকে ঠিক আছে। তো দেখো, I had a peculiar experience. Peculiar, peculiar শব্দের অর্থ কি? Okay, peculiar experience dash while traveling to Saint Martin Island. Okay, আমার একটা অদ্ভুত অভিজ্ঞতা হয়েছিল যখন সেন্ট মার্টিন আইল্যান্ডে আমি কি করি, ভ্রমণ করি। ওকে, তো এইখানে তোমাদের যেটা বলছে এটা আমরা পরের লাইনটা যদি আস্তে ধীরে পড়ি তাহলে বুঝতে পারবো যে যে ভ্রমণ করতে গিয়েছিল সে গত বছর গিয়েছিল। ওকে, তো আমরা এখানে বলছে পোস্ট মডিফাই the verb. আমরা জানি পোস্ট মডিফাই the verb যদি বলে অবশ্যই কি বসাবে? একটা অ্যাডভার্ব। আমরা এটা কি করতে পারি? I had a peculiar experience. আমরা জানি অ্যাডভার্ব দ্বারা কি তিনটা জিনিস বোঝায়? Time, place, manner. ওকে, তো এখানে আমরা দেখি তো তিনটার কোনটা হবে। অলরেডি সেন্ট মার্টিন আইল্যান্ড একটা প্লেসের নাম আছে, আর এখানে তো ম্যানারের কিছু নাই, তার মানে এখানে একটা আমরা টাইম বসাবো। তো কবে গিয়েছিলাম আমি তোমাদের সেন্টেন্সের কনটেক্সট একটু আগে বলেছি, লাস্ট ইয়ার। এটা হলো adverb of time. While travelling, এই যে হোয়াইল এর পরে যখন ভার্ব আসে তখন হোয়াইল এর পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে যায় ভাইয়া, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। তারপরে আমরা একটু দেখি post modify the noun with an appositive.
জাহিদ একটা ছেলের নাম, ড্যাশ ওয়াজ our guide. আচ্ছা জাহিদ, তাহলে ভাইয়া আমাদেরকে বলছে উইথ the noun appositive ব্যবহার করার জন্য। তো আমরা ক্লাসে কি শিখেছি? অ্যাপোজিটিভ কি ভাইয়া? অ্যাপোজিটিভ হলো একটা নাউন ফ্রেজ। অ্যাপোজিটিভ কি একটা নাউন ফ্রেজ? ওকে, অ্যাপোজিটিভ হলো একটা নাউন ফ্রেজ। তো এই যে অ্যাপোজিটিভটা একটা নাউন ফ্রেজ, তাহলে এই নাউন ফ্রেজটাকে যদি আমরা ব্যবহার করতে চাই তাহলে আমাদের যেন কি কি করতে হবে? আমাদের যেন কি কি করতে হবে বলো? এই অ্যাপোজিটিভটা ব্যবহার করার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো নাউন প্লাস নাউন, একটা নাউন ফ্রেজ বানাতে হবে। জাহিদ যেটা, জাহিদ কি ভাইয়া? জাহিদ আমরা দিতে পারি একটা নাউন ফ্রেজ করার জন্য, যেহেতু সে গাইড তো আমরা বলতে পারি সে একটা লোকাল বয়। তো আমরা কি বলতে পারি? জাহিদ আ লোকাল বয়। এই যে দেখো লোকাল বয়, এটা একটা নাউন ফ্রেজ হয়ে গেছে, কারণ এখানে গ্রুপ অফ ওয়ার্ডস আছে এবং এই যে এ ডিটারমিনার দিয়ে বাক্য শুরু হয়েছে। On our way to the island, এই আইল্যান্ডে যাওয়ার পথে we watched dash seagulls. Okay, seagulls, পাখি দেখেছে, we watched. ওকে, তো সিগালস দেখেছে। এখন এইখানে ওয়াচড বলেছে use a determiner to modify the noun. এইখানে আমরা কি বসাতে পারি? ডিটারমিনার। ডিটারমিনার কার আগে বসে? আমরা অলওয়েজ জানি ডিটারমিনার কার আগে বসে বলো? নাউনের আগে। ডিটারমিনার কার মতো কাজ করে? অ্যাডজেক্টিভের মতো। তো তোমরা দেখি কেউ এটা জানাতে পারো কিনা, একটু কমেন্টে দেখি, দেখি কেউ জানাতে পারো কিনা, দেখি কেউ জানাতে পারো কিনা, একটু দেখবো এক মিনিট। যে যেখান থেকে লাইভটা দেখো একটু জানাতে পারো, পেজ, গ্রুপ বা আমাদের ইউটিউব থেকে যদি কেউ দেখো আমাকে একটু জানাতে পারো, আমি একটু দেখি। খুবই সহজ তো ভাইয়া। We watched dash use a, আমরা বলছি যে ডিটারমিনার। তো ডিটারমিনার আমরা কি জানি বিভিন্ন ভাবে বসতে পারে। তো আমরা এক ধরনের ডিটারমিনার পড়ছি না ভাইয়া, যেটাকে বলা হয় আর্টিকেল। তো সেই আর্টিকেলটা কি? দা। আমরা কি we watched the, we watched the seagull, যেহেতু এটা নির্দিষ্ট করে বোঝাচ্ছে তো এখানে আমরা দা ব্যবহার করছি, দাটা কি একটা determiner. And the dash birds were flying dash with the ship. Okay, তাহলে দা বার্ডস এখানে বলছে যে প্রি মডিফাই the noun. তো আমরা এখানে কোন জায়গার পাখি, একটু আগে বলছে যে সমুদ্রে যাচ্ছে সি, তো এখানে আমরা কি বসাবো? The sea birds. The sea birds were flying dash with the ship. এখানে বলছে post modify the verb. Okay, post modify the verb বললে অবশ্যই কি বসাতে হবে? একটা অ্যাডভার্ব। তো এটা দেখি তোমরা অ্যান্সার কেউ জানাতে পারো কিনা, আমি তো অনেকক্ষণ যাবত পড়াচ্ছি, দেখি। মেনি হবে না, মেনি হবে না যারা মেনি কমেন্ট করছো। আহ, একজন লিখেছো, উম, হ্যাঁ, এটা তুমি কেমনে পারলা? তুমি কি বোর্ড এক্সামে কোশ্চেন দেখেছো, সলিউশন করেছো? একজন কমেন্ট করেছে অ্যালং, ভেরি গুড যে কমেন্ট করেছো। অ্যালং কেন হবে? তোমরা যে কমেন্ট করেছো অন্যটা হতে পারে, তবে অ্যালং কেন দিতে পারি আমরা? The birds are flying dash with the ship. Okay, এই যে শিপ ছিল জাহাজটা, এই জাহাজের আড়াআড়ি বরাবর এই পাখিগুলো উড়ে যাচ্ছিল। আমরা জানি অ্যালং এর প্রিপোজিশনের ব্যবহার করেছি, তো সেই ক্ষেত্রে এখানে আমরা দিতে পারি along with the ship, along With the ship. Okay, এখানে আমরা অ্যালং হিসেবে ব্যবহার করতে পারি। এখন বলতে পারেন ভাইয়া আপনি তো বলছেন যে পোস্ট মডিফায়ার ভার্ব, তাহলে প্রিপোজিশন ব্যবহার করলেন কেন? এটা কথা আছে। অ্যালং কোনো কোনো ক্ষেত্রে অ্যাডভার্ব হিসেবে ব্যবহার হতে পারে। আমরা একটা টপিকস পড়েছি যেটার নাম হলো same words as a different parts of speech. তোমরা যখন অ্যাডমিশন টেস্ট দিবা তখন এই টপিকগুলো তোমরা আরো বেশি ক্লিয়ার হবা। এখন দেখি আমরা একটু যদি সামনের দিকে আগাই, they became okay. They became dash uh, dear and friendly to us. Use an intensifier. যেহেতু ইন্টেন্সিফায়ার বলেছে, আমি বলেছি যদি পরীক্ষার হলে ইন্টেন্সিফায়ার না পারি আমরা তাহলে কি বসায় দিব? ভেরি। কিন্তু সবসময় কিন্তু ভেরি বসানো ঠিক না। তো এখানে আমরা কি ব্যবহার করতে পারি? They became dash dear and friendly to us. They become, আমরা এখানে ভেরি ব্যবহার করতে পারি যেহেতু এটা কনটেক্সটের সাথে যাচ্ছে। সবসময় তোমরা ব্যবহার করবে না, আমি জাস্ট তোমাদের মনে করায় দিই। ইন্টেন্সিফায়ার গুলো এমন ওয়ার্ড যে ওয়ার্ড গুলো সাধারণত কার আগে বসে? ইন্টেন্সিফায়ার গুলো সাধারণত বাক্যে অ্যাডজেক্টিভের আগে বসে এবং ইন্টেন্সিফায়ার গুলো নিজে কি একটা অ্যাডভার্ব। ওকে, তারপরে we entertained them, আমরা তাদেরকে আনন্দ দিয়েছিলাম with the chips and biscuits and dash them uh, okay, use a present participle. অবশ্যই, তাহলে এই যে তাদেরকে কি করেছিলাম? বিস্কিট এবং চিপস খাইয়েছিলাম। তাহলে খাওয়ার ইংরেজি কি আমরা জানি? ফিড। আচ্ছা ভাইয়া বলেছি প্রেজেন্ট পার্টিসিপল, তারপরে আমরা কি জানি প্রেজেন্ট পার্টিসিপল কি? ভার্ব প্লাস আইএনজি। কাজ করে কার মতো? অ্যাডজেক্টিভের মতো। কত সহজ ভাইয়া দেখো। ওকে, তো feeding them uh, and uh, we became dash, okay, to uh, then বলছে we became dash excited, intensifier. এখানে তোমরা ভেরি বসাতে পারো, এখানে তোমরা হাইলিও বসাতে পারো। দেখি কেউ কোনো কিছু বসিয়েছো কিনা, যারা লাইভটা দেখতেছো দেখি কেউ কোনো কিছু বসিয়েছো কিনা। ওকে ওকে, হ্যাঁ কমেন্ট করছো ভেরি, সবাই কমেন্ট করছো, আমি জানি না তোমরা সবাই ভেরি কমেন্ট করছো কেন। ভেরি ছাড়াও তো আরো অনেকগুলো আমরা শিখিয়েছি ক্লাসে, তাই না? তো ভেরি বসাতে পারো এখানে বা হাইলি বসাতে পারো, বাট তোমরা সবসময় ভেরি বসানো এটা খুবই একটা, মানে টিচার যদি ধরো একই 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 মডিফায়ারে যদি তিন চারবার ইন্টেন্সিফায়ার থাকে, থাকবে না, সর্বোচ্চ থাকবে দুইবার। তো তোমরা দুইয়ের বেশি যদি কখনো চলে আসে, এখনো আসেনি, যদি কোনোদিন বোর্ড এক্সামে চলে আসে তাহলে ভেরি ব্যবহার করো না, খুবই খারাপ দেখাবে। হ্যাঁ? তো এখানে আমরা বলতে পারি excited, we decided, okay, in the idyllic island, okay, এই নান্দনিক নৈসর্গিক যে আইল্যান্ড আছে, সুন্দর দৃশ্য, সেটা দেখতে দেখতে কি করছি, we decided to dash in the idyllic island for a couple of days. Use an infinitive phrase. আমরা সিদ্ধান্ত নিলাম কি এই যে নান্দনিক একটা বিচ আছে, এই বিচের মধ্যে কি আমরা কয়েকদিন কি থেকে যাব। তো এখানে তোমরা থেকে যাও ইংরেজিতে ইনফিনিটিভ ফ্রেজ ব্যবহার করবো, কেউ পারবা? খুবই সহজ তো। থেকে যাও ইংরেজি স্টে, স্টে মানে কি? থেকে যাওয়া। তো আমরা এখানে কি ব্যবহার করতে পারি? Idyllic island for a couple of days. তো we decided to stay, okay, stay uh, in the idyllic island for a couple of days and we can never forget this uh, lovely birds. Okay, এখানে দেখো তো lovely birds singular না plural? অবশ্যই plural। তো আমরা কি করতে পারবো না, এই যে লাভলি বার্ডস গুলো আছে, সুন্দর পাখিগুলো আছে, ওদেরকে কখনোই ভুলতে পারবো না। তাহলে আমরা পড়েছি এখানে পড়েছি ডেমনস্ট্রেটিভ। ডেমনস্ট্রেটিভ কয়টা ভাই? আমরা জানি চারটা। This, That, those. আমরা কি জানি এটা হলো প্লুরাল এবং এই দিস এবং দ্যাট কি সিঙ্গুলার। ওকে, যেহেতু আমরা জানি সিঙ্গুলার এবং প্লুরাল, তো আমরা কি করব? এই দিস এবং দোজ হলো প্লুরাল, তো এখানে সি বার্ডস কি প্লুরাল। তো আমরা we can never forget dash birds, আমরা ওই পাখিগুলোকে কখনোই ভুলতে পারবো না। পাস্ট না ভাইয়া, যেহেতু বার্ডগুলো আগে দেখেছি আমরা, তো পাস্ট যদি হয় প্লুরাল তাহলে আমরা কি ব্যবহার করবো? দোজ। আর যদি প্রেজেন্ট হয় তো প্লুরাল তাহলে দিস. আর এই দিস এবং দ্যাট তো হবেই না, কারণ এই বার্ডগুলো কি সিঙ্গুলার। তো আশা করি তোমরা বুঝতে পারছো, খুবই সহজ। ওকে, খুবই সহজ। আশা করি তোমরা খুব সুন্দরভাবে এই ক্লাসটা বুঝতে পারছো। তোমাদের জন্য এগুলো খুবই সহজ, খুবই সহজ, হ্যাঁ, এগুলো খুবই সহজ। তোমরা আশা করি খুব ভালোভাবে বুঝতে পারছো। যদি কারো কোনো প্রবলেম হয় আমাকে একটু জানাবা। যদি তোমরা, আমি দেখি গ্রুপে কারা কমেন্ট করছে, ইউটিউবে দেখি, হ্যাঁ, ইউটিউবে ইউটিউবে অনেকেই কমেন্ট করেছে, ভেরি গুড। ওকে, এখন দেখি আমরা আরেকটা মডিফায়ার সলভ করবো এবং এটা আমাদের আজকে মডিফায়ার্স এর লাস্ট সলভ হবে। এবং আশা করি তোমরা ইনশাআল্লাহ এই ক্লাসটা করার পরে আগের দুইটা ক্লাস যে করবে সে মডিফায়ার অবশ্যই ফুল মার্কস পাবে হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ। The roads use an adjective phrase. Okay, এটা আমরা আগেও একবার এক্সাম্পল দিয়ে সেন্টেন্সটা বুঝিয়েছিলাম। অ্যাডজেক্টিভ ফ্রেজ সাধারণত পরীক্ষায় আসে না, খুবই রেয়ার কেস ভাইয়া। এই অ্যাডজেক্টিভ ফ্রেজ সাধারণত পরীক্ষায় আসে না, ইনফিনিটিভ ফ্রেজ আসে, প্রিপোজিশনাল ফ্রেজ আসে। তো the roads dash আমরা বলছিলাম এটাকে প্রেজেন্ট পার্টিসিপল করে ফেলবো। কেন? কারণ ভার্ব ওয়ান প্লাস আইএনজি যখন অ্যাডজেক্টিভের মতো কাজ করে তখন সেটাকে আমরা কি বলি? একটা প্রেজেন্ট পার্টিসিপল। তো আমরা কি বলতে পারি? The roads running across the country. Okay, যে রাস্তাগুলো পুরো দেশব্যাপী ছড়িয়ে আছে আর বিসেট উইথ প্রবলেম, অনেকগুলো সমস্যায় জর্জরিত। দেখো এখানে কি বলছে? Use an adjective phrase to post modify the noun. তাহলে এখানে নাউনটা কি? এটা আমি আগে একটু বুঝিয়েছি তোমাদের বিস্তারিত, এই জন্য আমি এটাকে খুব ডিপে যাচ্ছি না। দ্য রুটসটা কি নাউন? নাউন সম্পর্কে অতিরিক্ত তথ্যকে দেয় অ্যাডজেক্টিভ। এখন এখানে তো যে কোনো আমি যদি বিউটিফুল বসাতে পারবো, ড্যামেজ বসাতে পারবো, বসাতে পারবো না, যার কারণে এখানে আমরা কি করেছি? একটা প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ করেছি। আর এই প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ করার মাধ্যমে, কারণ প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ কার মতো কাজ করে? অ্যাডজেক্টিভের মতো। তাহলে এটা কি হতে পারে? The roads running across the country are beset with problem and dash driving is one of them. Pre modify the noun. আবারও বলছে কি একটা প্রি মডিফাই the noun করতে তো আমরা কি বসাবো? একটা অ্যাডজেক্টিভ। হয় অ্যাডজেক্টিভ বসাবো আর না হয় এমন একটা ওয়ার্ড বসাবো যেটা অ্যাডজেক্টিভের মতো কাজ করে। তো আমরা কি ড্রাইভিং ওয়ান অফ দেম, তোমরা জানো যে প্রতি বছর সড়কে প্রাণহানিতে অনেক মানুষ মারা যায়। তো এই যে বেপরোয়া চালানোর জন্য কি মানুষ মারা যায়? তো বেপরোয়া তোমরা জানো বেপরোয়া ইংরেজি কি? রেকলেস। রেকলেস মানে কি? বেপরোয়া। তোমরা রেকলেস বসাতে পারো, দেখি কেউ কমেন্ট করে কিনা। ওকে, ঠিক আছে, যারা উত্তর দিয়েছো সঠিক তারা তো ভালো, ভেরি গুড। ওকে, যারা উত্তর দিয়েছো, ওকে, যারা কমেন্ট করেছো ভেরি গুড। তো এখানে আমরা কি করতে পারি? Dash driving is one of them. তো আমরা এখানে কি করে ফেলবো? একটা অ্যাডজেক্টিভ রেকলেস। রেকলেস মানে কি? বেপরোয়া। ওকে, And uh, most of the drivers are not dash trained. অধিকাংশ ড্রাইভাররাই কিনা ট্রেন্ড না। ট্রেন্ড মানে কি আমরা? ট্রেন্ড মানে তো আমরা জানি, তোমরাও জানো ট্রেন্ড মানে কি দক্ষ। অধিকাংশ ড্রাইভাররাই কিনা দক্ষ না। তো এখানে আমরা যেটা করতে পারি, প্রিমোডিফাই the participle, এখানে যেহেতু বলছে, এখানে পার্টিসিপলটা কি ট্রেন্ড, ভার্ব থ্রি। তো আমরা এখানে এই ট্রেন্ডটা দেখো পার্টিসিপল বা কাজ করছে কার মতো? অ্যাডজেক্টিভের মতো। তো এটাকে মডিফাই করার জন্য আমাকে কি দরকার? একটা অ্যাডভার্ব। তো most of the drivers are not, আমরা কি বসাবো? ওয়েল ট্রেন্ড। তারা কিনা খুব বেশি তারা ট্রেন্ড না। ওকে, এন্ড দেখো আমরা কি বলছি, they cannot that can put their signature and read Bengali. বেশিরভাগ ড্রাইভাররা, এখানে বলছে সবাই না, বেশিরভাগ ড্রাইভাররা কি করতে পারে না, বাংলা পড়তে পারে না এবং সিগনেচার দিতে পারে না। এখানে দেখো কি বলছে, use an adverb to pre-modify the verb. তাহলে এখানে ভার্বটা কি আছে? পুট। তাহলে এটাকে মডিফাই করার জন্য একটা অ্যাডভার্ব ব্যবহার করতে হবে। তো এখানে আমরা তারা কি তারা কি সিগনেচার দিতে পারে? এখানে অলওয়েজ ব্যবহার করতে পারবো? পারবো না। তাহলে একটা নেগেটিভ ওয়ার্ড আনতে হবে। তো নেগেটিভ ওয়ার্ড আমরা কি আনতে পারি? এখানে আমরা নেগেটিভ ওয়ার্ড আনতে পারি নট, অথবা আমরা এখানে আনতে পারি হার্ডলি। কারণ হার্ডলি মানে কি? কদাচিৎ। যেমন আমি বলি he hardly comes, সে আসে না বললেই চলে। He does not come, সে আসে না। এখানে নট অথবা হার্ডলি আমরা ব্যবহার করতে পারি, যেহেতু তারা সিগনেচার এবং লিখতে পারে না। ওকে, তো বাংলা পড়তে পারে না। তো আমরা মনে রাখবো যদি নেগেটিভ অর্থ প্রকাশ করে তাহলে হার্ডলি অথবা আমরা নট ব্যবহার করতে পারি অ্যাডভার্ব হিসেবে। দেন দেখি আমরা they are indifferent to, indifferent to এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এটা শব্দের অর্থ উদাসীন। They are indifferent to dash life, এটা হচ্ছে নাউন অ্যাডজেক্টিভ। এখানে কি হবে? They are indifferent to their life, their life হবে বলতো, তাদের জীবন নিয়ে তারা উদাসীন। এখানে সেন্টেন্স তো হয়ে যাচ্ছে দেয়ার বসালে, কিন্তু দেয়ার কিন্তু অ্যান্সার হবে না। কেন হবে না? কারণ ইউজ এ নাউন অ্যাডজেক্টিভ। তো নাউন অ্যাডজেক্টিভ কি ভাইয়া? আমরা জানি নাউন প্লাস নাউন, যখন আগের নাউনটা অ্যাডজেক্টিভের মতো কাজ করে তখন এই আগের নাউনটাকে, এই পুরোটাকে বলা হয় নাউন অ্যাডজেক্টিভ। দুইটা নাউন যখন পাশাপাশি বসে আগের নাউনটা অ্যাডজেক্টিভের মতো কাজ করে তখন আগের নাউনটাকে কি বলা হয়? এই পুরো এই দুইটা নাউনকে একসাথে কি বলা হয়? Noun adjective. যেমন আমরা বলতে পারি they are indifferent to dash life. তো কাদের লাইফ সম্পর্কে তারা উদাসীন? এই যে দেখো লাইফটা একটা নাউন, এটার আগে আমরা একটা ওয়ার্ড ব্যবহার করলাম পাবলিক, জনগণ। এই যে দেখো পাবলিক একটা নাউন, এটা যখন পাশাপাশি বসলো আগের নাউনটা কার মতো কাজ করলো? অ্যাডজেক্টিভ। খুবই সহজ, আশা করি তোমরা বুঝতে পারছো, কত সহজ। হ্যাঁ, দেন দেখি আমরা they do not realize that life is dash valuable than time. তারা বুঝতে পারে না যে সময়ের চেয়ে জীবন মূল্যবান নাকি জীবনের চেয়ে সময় মূল্যবান। অবশ্যই সময়ের চেয়ে জীবন মূল্যবান। তাহলে এখানে they do not realize that they do not realize that life is determiner. আমরা ডিটারমিনার জানি, অনেক ধরনের ডিটারমিনার পড়ছি, এগুলো কার আগে বসে? অ্যাডজেক্টিভের আগে, সরি, ডিটারমিনার সাধারণত কিন্তু নাউনের আগে বসে এবং কাজ করে কার মতো? অ্যাডজেক্টিভের মতো। তো আমরা দেখতে পাচ্ছি লাইফ is, এখানে আসলে অধিক বোঝাচ্ছে। অধিকের ইংরেজি কি আমরা জানি? তোমরা যারা লাইভটা দেখতেছো তারা কমেন্ট করে ফেলবা they are more valuable. Okay, তো life is more valuable than time. They drive dash, okay, they drive post modify the verb. এখানে তারা ড্রাইভ করে, একটা অ্যাডভার্ব বসাতে হবে। আমরা কি অ্যাডভার্ব বসাবো? আমরা একটু দেখি কি অ্যাডভার্ব বসাবো, কেউ পারি কিনা। They drive, কেউ পারো একটু আমাকে জানাও।
জানাও আমাকে, দ্রুত জানাও they drive কি। ওকে, অনেক কমেন্ট করছো, ডেসপারেটলি কমেন্ট করেছো, ভেরি গুড। যারা ডেসপারেটলি কমেন্ট করেছো, ভেরি গুড। ওকে, ডেসপারেট হবে না ভাইয়া, কারণ এটাকে অ্যাডভার্ব করতে হবে, ডেসপারেট হবে না যারা কমেন্ট করেছো। দেখো আমরা কি করব, they do, তো আমরা কি করব, they do, sorry এখানে আমরা they drive কি করব, আমরা একটা অ্যাডভার্ব ব্যবহার করব। তারা কি হয়ে যাবে, বেপরোয়া ভাবে। তাহলে একটু আগে যে রেকলেস করছিলাম না অ্যাডজেক্টিভ, এটার সাথে জাস্ট এলওয়াই যুক্ত করে দিব, রেকলেসলি অথবা desperately. Okay, desperately, recklessly, D S P R A T L Y, desperately. Okay, এটা তোমরা ব্যবহার করতে পারো। ডেসপারেটলি মানে বেপরোয়া ভাবে, আর রেকলেসলি মানে তো বেপরোয়া ভাবে, এটা তোমরা জানো। দেন আমরা একটু দেখি they do dash drive consciously. তো তারা কি করে না, মনোযোগ দিয়ে গাড়ি চালায় না, কনশিয়াসলি সচেতনভাবে গাড়ি চালায় না। তাহলে এখানে যে প্রি মডিফাই the verb, ভার্বকে মডিফাই করতে বললেই বা অ্যাডভার্ব ইউজ করবো। তাহলে কি করবো, they do not they do not drive consciously, even they themselves, তারা নিজেরাও are not conscious of dash own life. তারা ইভেন তাদের নিজেদের নিয়েও কিনা তারা সচেতন না। সরি, একটু মাইক্রোফোনের প্রবলেম হয়েছে। তো এই যে এখানে they do not, তো এখানে আমরা কি করবো একটু মনোযোগ দাও। They are not conscious of dash own lives. তো এই পজেসিভ বসেছে, আই এর পজেসিভ কি ভাইয়া? মাই, I my. এর পজেসিভ কি হবে? দেয়ার। উই এর পজেসিভ কি হবে? আওয়ার। আমরা they are not conscious of dash own lives, কি করবো? দেয়ার, তাদের। দের পজেসিভ কি? দেয়ার। উই এর এখানে যদি থাকতো we are not conscious of dash lives, we are not conscious about our lives. তো their possessive আমরা কি বসিয়ে দিয়েছি? দেয়ার। খুবই সহজ। এখন দেখো কি বলছে, they drive dash the and try to overtake others. Adverb phrase, okay, adverb phrase use করতে বলছে এখানে। এখন কিন্তু আর শুধু অ্যাডভার্ব না, অ্যাডভার্ব ফ্রেজ। এই এই সেন্টেন্সটা আমি তোমাদের যখন অ্যাডভার্ব ফ্রেজ পড়াই, এখান থেকে সেন্টেন্সটা আমি তোমাদেরকে পড়িয়েছিলাম। তো এখানে আমরা কি করবো, they drive, আমরা একটা অ্যাডভার্ব প্লাস অ্যাডভার্ব বসাবো, adverb plus adverb, adverb plus adverb. Adverb phrase অনেকভাবে বানানো যায়, adverb of time, adverb of place এবং অ্যাডভার্ব অফ ম্যানার দিয়ে। তবে আমরা যদি পরীক্ষার হলে না পারি তাহলে অ্যাডভার্ব প্লাস অ্যাডভার্ব দিয়ে অ্যাডভার্ব ফ্রেজ বানিয়ে ফেলবো। যেমন আমি যদি বলি তারা খুব দ্রুত, ধরো আমি যদি বলি ড্রাইভ, তারা কিভাবে দৌড়ায়, এই যে কুইকলি, ধরো একটা অ্যাডভার্ব, তার আগে আমরা কি যুক্ত করে দিতে পারি? Very quickly. তারপরে আমি যদি বলি ডেসপারেট রেকলেসলি, আমরা কি বলতে পারি? Very recklessly. Adverb plus adverb কি হয়ে যেতে পারে? একটা অ্যাডভার্ব ফ্রেজ হয়ে যেতে পারে। তারা কিভাবে চালায়? They drive very quickly and try to overtake others. দ্রুত গাড়ি চালায় এবং অন্যদেরকে কি করতে চায়? ওভারটেক করতে চায়। এই হলো মডিফায়ার্স এর তোমাদের জন্য প্র্যাকটিস। খুবই সহজ মডিফায়ার্স। আজকে এই ক্লাসের মধ্য দিয়ে তোমাদের আশা করছি মডিফায়ার্স এর যত প্রবলেম ছিল সবগুলো ইনশাআল্লাহ সলভ হয়ে গিয়েছে। আর আশা করছি তোমরা ইনশাআল্লাহ সবকিছু বুঝতে পারছো সুন্দরভাবে এবং ক্লাসটা করতে পারছো। সাউন্ডে আশা করি সবকিছু ক্লিয়ার ছিল। যদি কোনো প্রবলেম থাকে তাহলে তোমরা আমাকে জানাবা। আর তোমাদের জন্য ইনশাআল্লাহ আমাদের যে ক্লাসগুলো চলছে, কন্টেস্টগুলো চলছে, এগুলোতে তোমরা অংশগ্রহণ করো। যে যেখান থেকে দেখো, যদি কেউ ইউটিউব থেকে দেখে থাকো, আমাদের ইউটিউবে কিন্তু নতুন চ্যানেলে ক্লাস হচ্ছে, তোমরা একটু আমাদের ক্লাসটা তো যদি তোমাদের জন্য উপকার উপকার হয় তাহলে তোমাদের বন্ধুদেরকে একটু জানিয়ে দেবা। ইনশাআল্লাহ তোমাদের সাথে খুব শীঘ্রই আবার নেক্সট ক্লাসে দেখা হচ্ছে। সবাই সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।